আর কতদিন এভাবে চলবে? আপনার চাকরি আপনাকে অল্প কয়টা টাকা দেয়, এজন্য কত বাধ্য আপনি আপনার চাকরির বা বসের দেয়া নিয়ম নীতি সম্পর্কে। কারো এবাদত করার আরেক মানে হলো তার বাধ্য হওয়া, তার কথা গুরুত্ব সহকারে মেনে চলা। আল্লাহর কসম, আমরা বেশিরভাগ ইবাদত করি আমাদের বসের, আমাদের সন্তানদের, আমাদের সামাজিকতার। আমরা এসব বিষয়ে যতটা গুরুত্ব দেই ততটা গুরুত্ব আল্লাহর প্রতি দেই না। আপনার বস আপনাকে ছয়টার সময় আসতে বললে আপনি পাঁচটা পঞ্চাশেই সেখানে চলে যাবেন, কারণ আপনি দেখাতে চান যে আপনি অন্যদের থেকে আলাদা। কিন্তু আল্লাহ যখন আপনাকে ফজরের নামাজের জন্য সাড়ে চারটার সময় যেতে বলেন, তখন আপনি ভাবেন, আসলেই সাড়ে চারটা, এত সকালে উঠব, এই ভোরবেলা রেডি হয়ে বের হয়ে মসজিদে যাব, পাগল নাকি? আপনার চাকরি আপনাকে হাজার খানেক টাকা দেয়, আর তার জন্য আপনি ঘন্টার পর ঘন্টা রাস্তায় কাটিয়ে মিটিংয়ে যান। আর আল্লাহ যে আপনাকে তৈরি করেছেন, লালন পালন করেছেন, আপনার জীবনের যত আশীর্বাদ সবই তাঁর দেয়া। আপনার হৃদয়ের প্রতিটা স্পন্দন তার অবদান, আপনার প্রতিটা নিঃশ্বাস তার আশীর্বাদ। এমনকি যখন আপনি প্রতিনিয়ত পাপ করে যাচ্ছেন, তখনও আল্লাহ আপনার হৃৎপিণ্ডকে বলেন, তুমি থেমো না, আমি তার বিষয়টা পরে দেখছি। আপনার জীবনে না আছে নামাজ, না আছে রোজা, না আছে কোরআন, বোনদের না আছে হেজাব। আল্লাহু আকবার, কি করছি আমরা? অথচ অল্প কিছু টাকার কারণে বসের জন্য গাধার মতো পরিশ্রম করছেন। দুঃখিত আমার ভাষার জন্যে। আচ্ছা আমাকে বলুন তো, কি হবে আল্লাহর যদি আপনি নামাজ পড়েন বা না পড়েন? আল্লাহ কি তার জন্য আপনাকে নামাজ পড়তে বলছেন? না, তিনি আপনাকে ভালোবাসেন এবং আপনার ভালোর জন্য উনি বলেন, হে আমার আব্দ, নামাজ পড়ো, নামাজ পড়ো যাতে করে তুমি সফল হতে পারো। আমরা এই দুনিয়াকে এত গভীরভাবে ভালোবাসি, এই দুনিয়াকে নিয়ে এত বেশি প্রতিযোগিতা ভাবাপন্ন হয়ে যায় যে আমাদের সব কিছু গড়ে ওঠে একে ঘিরেই। আপনি ঘুম থেকে ওঠেন এই দুনিয়াকে নিয়ে ভাবতে ভাবতে, আপনি ঘুমোতে যান এর ব্যাপারে চিন্তা করতে করতে। আপনার দুশ্চিন্তা, আপনার চিন্তা, আপনার উৎসাহ সব কিছুই এই দুনিয়াকে ঘিরে। আমার বাড়ি, আমার গাড়ি, আমার সামাজিক অবস্থান, আমার সম্মান, আমার স্ত্রী, আমার সন্তান, খালি আমার, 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 সব কিছুই খালি আমি আর আমি। আপনি ভাবছেন আপনি সুখের খোঁজ করছেন। আপনি জানেন সুখ কি? সুখ কি সেটা ভাই বাকের আমাকে বলেছে। আপনার কতটুকু আছে সেটা সুখ না, আপনি কতটুকু ছাড়া বাঁচতে পারেন সেটাই হচ্ছে সুখ। আপনি হয়তো আলিশান বাড়িতে আছেন, লিমোজিন চালাচ্ছেন, কিন্তু ঘুমের আগে ঘুমের ওষুধ খেতে হয়। কি হবে শরীরের ইঞ্জেকশন নিয়ে, জিমে গিয়ে শরীরকে পেশিবহুল শক্তি বানিয়ে? আপনার তো ফজরের সময় গায়ের থেকে চাদরটুকু সরিয়ে বিছানা থেকে ওঠার শক্তিটুকুও নেই। আপনার কতটুকু আছে সেটা সুখ না আমার ভাই, আপনি কতটুকু ছাড়া বাঁচতে পারেন সেটাই হচ্ছে সুখ।
নিজেকে জিজ্ঞেস করুন, আপনার হৃদয় কি সন্তুষ্ট যদিও আপনার কোনো বাড়ি নেই? আপনার হৃদয় কি সন্তুষ্ট যদিও আপনার পছন্দের ব্র্যান্ডের গাড়িটি আপনার নেই? না থাকার পরেও যদি আপনার হৃদয় সন্তুষ্ট হয়ে থাকে তবে আপনি আসলেই ধনী। কিন্তু আপনার মনে যদি খেদ থাকে, অশান্তি থাকে এসব বিষয়ে, আল্লাহর কসম আপনি সুখ থেকে অনেক অনেক দূরে। আমি এই বিষয় নিয়ে আর বেশি দীর্ঘ আলোচনা করব না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। আমার ভাইয়েরা, দয়া করে তওবা করুন, ফিরে আসুন আপনার প্রভুর কাছে। দয়া করে হৃদয় দিয়ে অনুধাবন করুন, মৃত্যু সবার জন্য অপেক্ষা করছে। মৃত্যু কোনো সংখ্যা বোঝে না, গায়ের রং বোঝে না, জাত বোঝে না, ধর্ম বোঝে না, বোঝে না আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে এসেছেন, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কিছুই সে বোঝে না। সে খালি বোঝে আল্লাহর আদেশ, আল্লাহ আদেশ করলেন আর খালাস, শেষ।